আমার আগের ভিডিওটি যারা দেখেছেন তারা জানবেন আমি বাকি অংশটুকু শেয়ার করতে চেয়েছিলাম নেক্সট ভিডিওতে। তো আজকে সেই ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। তো সারাদিনের যে ভ্লগটা ছিল সেটা গত ভিডিওতে চলে গেছে। এখন থেকে যে ভ্লগটা স্টার্ট করছি এটা আমার ভাগ্নি স্কুল থেকে বাড়ি ফেরার পর অলমোস্ট আমাদের বের হতে হতে 5টা বেজে গেছে। তো এখন আমি আর আমার ভাগ্নি যাচ্ছি। আমার খালা আগেই ওখানে গিয়েছে, আমাদেরকে ফোন দিয়েছে যে আমরা যেন এখন যাই। তো এই তো খালা ভাগ্নি দুইজনে রেডি হয়ে একটু ভিডিও করছিলাম। এখন আমরা বাড়ি থেকে বের হয়ে যাচ্ছি। তারপরে আমরা রিক্সা নেব, দেন আমরা কমিউনিটি সেন্টারে চলে যাব। মূলত দাওয়াতটা ছিল একটা হালখাতার, যেটা সকাল 9টা থেকে রাত 8টা পর্যন্ত ছিল, যার কারণে আমরা 5টার দিকে যেতে পেরেছি। ভাগ্নি স্কুল থেকে এসেছে, ফ্রেশ হয়েছে, দেন আমরা গিয়েছিলাম। এইটা মূলত সাহা জুয়েলার্সের পক্ষ থেকে এই হালখাতাটা ছিল। এটা হাজী বদরুদ্দিন রোডে উল্লাস কমিউনিটি সেন্টারে। তো এই দাওয়াতটা মূলত আমার খালার ছিল, বাড়িসহ দাওয়াত ছিল জন্য বাড়িতে তেমন কেউ ছিল না, তাই আমি, আমার খালা আর ভাগ্নি গিয়েছিলাম। তো এখানে একদমই লোকজন নাই, অনেকটা ফাঁকা ফাঁকা, যার কারণে আমার অনেক ভালো লেগেছে ব্যক্তিগতভাবে। তো আমরা পৌঁছার পর একটু বসেছিলাম, দেন আমাদের সামনে খাবার দেয়া হয়। তো এখানে মেনু হিসেবে ছিল মিক্সড বিরিয়ানি, সাথে রোস্ট, বুটের ডাল, একটা চাটনি ছিল। চাটনিটা অনেক মজার ছিল, একটা টক ঝাল মিষ্টি চাটনি, যেখানে তেঁতুলও পাচ্ছিলাম, বাদামও পাচ্ছিলাম, পেঁয়াজও পাচ্ছিলাম, শুকনো মরিচ, অনেক কিছু দিয়ে, বাট অনেক মজার একটা চাটনি ছিল, যেটা খুবই ভালো লেগেছে। তো এখানে যত সময় যাচ্ছে একজন দুইজন করে আসছে আর খাবার তাদেরকে সার্ভ করা হচ্ছে। তো এখানে চাটনিটা আমাকে দিয়ে দিয়েছে, তো ভাগ্নিকেও একটু নিতে বললাম। তো আসলেই বলছি, চাটনিটা অসম্ভব মজার ছিল, আমার এখনও দেখে খেতে ইচ্ছা করছে। দেন পাশে রাইস রাখা ছিল, সব কিছু ছিল। তো আমরা দুইজনে খাচ্ছিলাম, আর পাশে আমার খালা ছিল। আমার খালা আগে খেয়ে ফেলেছে, যেহেতু অনেকটা লেট হয়ে গেছে, তো যার কারণে সে আগে খেয়ে ফেলেছে। তো আমরা দুইজন এখন খাচ্ছি, খালা আমাদের পাশেই আছে। অ্যাকচুয়ালি প্রথমে একটু সরি বলে নেই যে আমার ভয়েসটা একটু ভাঙা, আমার গায়ে ভীষণ জ্বর, ইভেন এখনও আমার গায়ে অনেকটা জ্বর, বাট করার কিছু নাই, ভিডিও তো ছাড়তেই হবে, সেই জন্য ভয়েস ওভার দিচ্ছি। তো এই যে আমার খালাকে একটু ভিডিও করে নিলাম। আমার খালা অনেকদিন পর শাড়ি পরেছে, তাই বলছে যে আমাকে একটু ভিডিও কর, অনেকদিন পর শাড়ি পরেছি। তো আমার খালা জানে না যে আমি ভিডিও বানাই, জাস্ট মনে করেছে যে আমি এমনিতেই ভিডিও করছি এই আর কি। তো সামনে ক্যামেরা রেখেছি আমার ভাগ্নির সামনে। এখন ভাগ্নি খুব অকওয়ার্ড ফিল করছে, ও ক্যামেরা হাত দিয়ে সরাই দিয়ে বলতেছে তুমি আমার দিকে কেন করে রাখছো। ও প্রথমে বুঝতেই পারে নাই।
তো এই তো গল্প আড্ডার মাঝে আমরা দুই খালা ভাগ্নি খাচ্ছিলাম, পাশে খালাও ছিল, তার সঙ্গে গল্প করছিলাম। ইভেন আমার বড়াব্বুকেও ফোন দেওয়া হয়েছে, সেও আসবে হয়তো বা একটু পরে। তো আমার কাছে সব থেকে যেটা ভালো লেগেছে সেটা হচ্ছে কমিউনিটি সেন্টার একদম ফাঁকা ছিল। আমাদের খেতে খেতে অলমোস্ট 5:30 বেজে গেছে। একজন দুজন করে আসছিল এবং তাদেরকে খাবার দেওয়া হচ্ছিল, তো যার কারণে আমি মন থেকে অনেকটা খুশি ছিলাম। তো এই তো খাওয়া শেষ করে দেন আমরা হাতটা ধুয়ে নেই। তারপরে আসে ফটো সেশন। এখানে একটু ভাগ্নিকে বলছিলাম যে তুমি দাঁড়াও, তোমার একটু ছবি টবি তুলে দেই। তারপরে তো একটু ভিডিও করছিলাম। পাশে খুব মজার একটা বিষয় ছিল, দুইটা ময়না ছিল অনেক বড় বড় এবং তারা প্রচণ্ড জোরে জোরে কথা বলছিল। বাট আমি যখন ভিডিও করছিলাম তখন ওরা কথা বলছিল না, অনেকটা জোরে জোরে কথা বলছিল। আমি তো পুরাই অবাক, মনে হচ্ছে যে সত্যি সত্যি কোনো বাচ্চা কথা বলছে, যা শুনছে তাই বলছে। তো এই তো ভাগ্নেও একটু ময়নাদের সঙ্গে মজা করছিল। তো অনেক ভালো সময় কাটিয়েছি আমরা, আবহাওয়াটাও নরম ছিল, ভালো ছিল, খুব ভালোভাবেই সময়টা পার করেছি। তো আমি নিজেরও একটু ভিডিও করে নিচ্ছিলাম। তারপরে ভাগ্নি বলছিল যে খালামণি আমি তোমার একটু ভিডিও করে দেই। সত্যি কথা বলতে আমার ভয়েস ওভারটা দিতে ভীষণ কষ্ট হচ্ছে, এতটা পরিমাণ কাশি উঠছে, মানে বলে বুঝাইতে পারবো না। তো তারপরে সামনে একটা অ্যাকোরিয়াম ছিল, অ্যাকোরিয়ামটা একটু ভিডিও করে নিলাম। তারপরে দেখি পাশে ভাগ্নি বসে গেছে। তো এখন ফটো সেশন টাইম বোঝাই যাচ্ছে, সে যখন এত সুন্দর করে বসে পোজ দিচ্ছে তার মানে এখন তার ছবি তুলতে হবে। তো আমিও বললাম যে ওকে সমস্যা নাই, ছবি উঠিয়ে দিচ্ছি তোমার। তো ওরও কিছু ছবি উঠানো হলো, আমারও কিছু ছবি আমি ওর দ্বারা উঠায় নিলাম। আর এটা ছিল ওনার, যার দাওয়াতে আমরা গিয়েছিলাম, এই যে সাহা জুয়েলার্সের হালখাতা। দেন আমাদের খাওয়া দাওয়া শেষ, এখন আমরা বের হয়ে যাচ্ছি, বাড়ির উদ্দেশ্যে রওনা দিব। এখান থেকে নেমে আমরা রিক্সা করে বাড়ি আসি। বাড়ি আসার পর দেখি আমার এক মামা আম পাঠিয়েছে। আম তো আমার ভীষণ পছন্দ, আমের সময় আমি তিন বেলা আম খাই, ভাত মাছ মাংস কিছুই না, শুধু আম খাই, আমি এতটা আম পছন্দ করি। তো আম দেখে তো একদম মন খুশি হয়ে গেল এবং অনেকগুলো আম ছিল, আমি উঠাইতে পারতেছিলাম না। তারপরে দেখি 6:30 বেজে গেছে, আমার চোখের ড্রপের সময় হয়ে গেছে, তো সেটাও দিয়ে নিচ্ছিলাম। আমার ভয়েস ওভারটা আজকে অনেকটাই কষ্টকরভাবে আমাকে দিতে হয়েছে, আপনারা কিছু মনে করবেন না, একটু মেনে নেবেন। তো সবাই ভালো থাকবেন। আমার ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করতে ভুলবেন না, আর আমার পাশেই থাকবেন সব সময়। Thank you for watching. আল্লাহ হাফেজ।